নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা শারীরিক সমস্যা নিয়ে কথা বলার জন্য হাজির হলাম আপনাদের সামনে। আমি অত্যন্ত উচ্ছ্বসিত আপনাদের ভালোবাসায়, অভিনন্দনে। এবং আজকে যে সমস্যাটা নিয়ে কথা বলবো সেটা যদি বলি যে মিনি প্যান্ডেমিক, তাহলে কম বলা হয়। এটা প্যান্ডেমিকের দিকেই এগোচ্ছে। সরাসরি টপিকে চলে আসি। আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে, ইংরেজিতে যাকে বলা হয় পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যাকে আমরা আরও ছোট করে বলি ওভারিয়ান সিস্ট। তো এই সমস্যাটা এখন মোটামুটি কম বেশি প্রত্যেক মহিলার কাছেই পরিচিত একটা সমস্যা। আমি এটাকে ঠিক রোগ বলছি না, এটাকে একটা সমস্যা বলছি এই কারণেই, কারণ এটা কিন্তু লাইফস্টাইল ডিসঅর্ডারের মধ্যেই পড়ে। অর্থাৎ আমার শরীরের যে অর্ডার ছিল সেটা কোনো কারণে ডিসঅর্ডার তৈরি হওয়ার জন্যে, বিশেষ কিছু হরমোনাল চেঞ্জেস হওয়ার কারণে আমাদের মায়েদের বা মেয়েদের যে লোয়ার অ্যাবডোমে, তলপেটে দুদিকে যে বাদামের মতো দুটো ওভারি আছে, তার মধ্যে ছোট্ট ছোট্ট মুসুর দানার মতো এক ধরনের সিস্টিক ডেভেলপমেন্ট হয়, সিস্টের মতো দেখা দেয়, সেগুলোকেই আমরা বলি ওভারিয়ান সিস্ট। আমি খুব বেশি ডাক্তারি কচকচানির মধ্যে কখনোই যেতে পছন্দ করি না, কারণ আমার যারা ভিউয়ার বা অডিয়েন্স তারা তো বেশিরভাগই সাধারণ মানুষ, তারা যাতে ব্যাপারটাকে একটু সহজভাবে বুঝতে পারেন সেই চেষ্টাই করা হয়। এবং পরবর্তী যে চেষ্টাটা করা হয় সেটা হচ্ছে যে সেখান থেকে আপনি মুক্তি পাবেন কীভাবে এবং কী এমন কাজ আছে যেগুলো আপনি যদি বন্ধ করেন বা নিজেকে রেকটিফাই করেন তাহলে সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটাই এই চ্যানেলের মেন উদ্দেশ্য। তো ওভারিয়ান সিস্ট কেন হয়, কী বৃত্তান্ত অত ডিটেলে না গেলেও চলবে, শুধু এইটুকু জানুন যে ওভারির মধ্যে এই ছোট ছোট সিস্ট যেগুলো ব্রণর মতো দেখতে, এগুলো ভিতরে হওয়ার জন্যে মায়েদের বা মেয়েদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে মেনস্ট্রুয়াল ফ্লো প্রবলেম্যাটিক হয়ে যায়, অর্থাৎ ঋতুস্রাবের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা দেখা দেয়, বিভিন্ন ধরনের সমস্যা। কখনো দেখা যাচ্ছে যে খুব ঘন ঘন হচ্ছে, কখনো দেখা যাচ্ছে যে মাসের পর মাস হচ্ছেই না ঋতুস্রাব, কখনো দেখা যাচ্ছে এত যন্ত্রণা যে সহ্য করা যাচ্ছে না, আবার কখনো দেখা যাচ্ছে হয়তো যন্ত্রণা নেই কিন্তু প্রচণ্ড ফ্লো হচ্ছে। এই নানাবিধ যে সমস্যা মেনস্ট্রুয়াল ফ্লো সংক্রান্ত, এগুলোতে এই ওভারিয়ান সিস্টের একটা বড় ভূমিকা আছে। এগুলো কিন্তু সবসময় যে সমস্যার কারণে ধরা পড়ে তা নয়। আপনি হয়তো কোনো বিশেষ রোগে ভুগছিলেন, সেখানে আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে দেখলেন যে আপনার ওভারিতে সিস্ট হয়ে বসে আছে। এখন আমরা জানার চেষ্টা করি যে এগুলো এত হচ্ছে কেন। কম বয়সী থেকে বেশি বয়সী অনেকের মধ্যে এই ধরনের সমস্যা এখন দেখা যাচ্ছে এবং খুব বেশি সংখ্যাতে দেখা যাচ্ছে।
আমি আমার প্র্যাকটিসিং এক্সপিরিয়েন্সে যেটা দেখেছি যে লাস্ট 5 to 7 ইয়ার্সের মধ্যে এটা কিন্তু ম্যাসিভলি গ্রো করছে। কিছু কিছু পত্রপত্রিকাতে এর কিছু কারণ দেখানো হয়েছে, কিন্তু এক্স্যাক্ট রিজনের জন্য কিন্তু সেইভাবে কিছু জানা যাচ্ছে না। লাইফস্টাইল ডিসঅর্ডার বলা হচ্ছে কী কারণে? কারণ দেখা যাচ্ছে যে আজকের ডেটে আমাদের যে জীবনযাত্রাটা বদলে গেছে, যেমন অনেক বেশি রাত করে ঘুমানো, অনেক বেলা অবধি ঘুমানো, প্রসেস ফুডের দিকে ভীষণ নেশা, এবং খাবারের মধ্যে যে raw food, boil food, fruits, vegetables এই ধরনের খাবারের পরিমাণ আস্তে আস্তে কমে যাওয়ার কারণে, পেট সাফ না হওয়ার জন্যে বিভিন্ন হরমোন যেভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, এখানেও কিন্তু হরমোনাল চেঞ্জ হচ্ছে এবং সেখান থেকে সমস্যার সৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের এখানে কি করণীয়, কি এমন কাজ আমরা করতে পারি যেটা করলে এখান থেকে আমরা বেরোতে পারি? প্রথম কথা হচ্ছে যে লেট নাইট স্লিপ কিন্তু এই রোগের ক্ষেত্রে ভীষণ বড় একটা বিপজ্জনক ঘটনা, বেশি রাত অবধি জেগে থাকা যাবে না। দ্বিতীয়ত, একটু দেরি করে ডিনার করা, এটা কিন্তু এই রোগের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক হতে পারে আপনার জন্য। তৃতীয়ত, লেজিনেস, আমি কোনো ধরনের কোনো এক্সারসাইজ করি না, কোনো রকম কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি না, সেক্ষেত্রে আমার এই প্রবলেমটা আরও বেশি করে দেখা দিতে পারে। এবং চতুর্থত, আমার একটা ফাস্ট ফুডের নেশা আছে, যে নেশা থেকে আমি বেরোতে পারছি না এবং রোগটা দিনে দিনে বেড়ে যাবে। সেই ক্ষেত্রে যদি আমরা মডার্ন ট্রিটমেন্টের হেল্প নিতে যাই, যাকে আমরা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট বলি, সেই ট্রিটমেন্টে দেখা যাচ্ছে যে যে ধরনের মেডিসিনগুলো ইউজ করা হচ্ছে, হরমোনাল পিলস, সেগুলো নিতে নিতে এমন ধরনের দুর্ঘটনা ঘটছে যা আমাদেরই দেখে মানে অত্যাশ্চর্য হতে হচ্ছে। আমার কাছে কয়েকদিন আগে বেশ কয়েকটা পেশেন্ট এসেছিলেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটতে দেখছি যে ওভারিয়ান সিস্টের একটা ট্রিটমেন্ট নেওয়ার পরে তার দেখা যাচ্ছে দাড়ি গোঁফ বেরিয়ে যাচ্ছে। ফ্রেন্ড, এই সমস্যা থেকে তাকে বের করা যাবে কী করে? দাড়ি গোঁফ বেরিয়ে যাওয়ার পরে তার যে পার্সোনালিটিতে যে প্রবলেম আসবে, তার ব্যক্তিত্বের জায়গায় যে ধাক্কাটা সে খাবে, সেখান থেকে সে কি আদৌ বেরোতে পারবে? এবং এই দাড়ি গোঁফ বেরিয়ে যাওয়ার পরে তার পরিত্রাণটা কীভাবে হবে? এর কিন্তু কোনো সলিউশন বলা যাচ্ছে না। যাদের সিস্টগুলো একটু বেশি বড় হয়ে যাচ্ছে তাদেরকে ওটির জন্য বা অপারেশনের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। অপারেশন করে হয়তো কিছু কিছু ক্ষেত্রে নিস্তার পাওয়া যাচ্ছে, কিন্তু অপারেশনে যদি একটু ভুল চুক হয়, ওটা এমন একটা অর্গ্যান, ওটা যদি ড্যামেজ হয়, তাহলে আপনার পরবর্তীতে মা হওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় অন্তরায় তৈরি হয়ে যেতে পারে। এবং আজকের ডেটে যে এত Infertility, বাচ্চা আসার ক্ষেত্রে যে এত সমস্যা, এর একটা প্রধান কারণ কিন্তু ওভারিয়ান সিস্ট।
অর্থাৎ মা হতে পারবেন কি না আগামীতে, বা হলেও সেটার জন্য প্রচুর আপনাকে কসরত করতে হবে কি না, সেটা ডিপেন্ড করছে যে আপনি আজকের ডেটে লাইফস্টাইলটা কেমন থাকছে আপনার, এবং ওভারি দুটো আপনার হেলদি রাখতে পারছেন কি না। সেটা যদি নাই রাখতে পারলেন তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক আগামী দিন অপেক্ষা করছে যে আপনাকে ল্যাক্সে খরচা করতে হতে পারে। কত লাখ টাকা খরচা করতে হবে আপনি সেটা জানেন না, কিন্তু তারপরেও যে আপনি একটা সুস্থ বাচ্চা জন্ম দিতে পারবেন সে গ্যারান্টি কিন্তু দেওয়া যাচ্ছে না। তো এই ক্ষেত্রে আমাদের ডায়েটের একটা বিরাট বড় ভূমিকা আছে। এমন কিছু ডায়েট আমাদের নিতে হবে যে ডায়েটগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেটাকে আমরা প্রিবায়োটিক বলছি, এবং প্রচুর পরিমাণে বয়েল ফুড যেগুলো অয়েল ফ্রি, এগুলো যদি আমরা নেওয়া শুরু করি এবং সকাল সকাল ঘুমানো, সকাল সকাল উঠে আমাদের বডির যে সার্কাডিয়ান ক্লক আছে সেটাকে যদি তার রিদমটাকে ঠিক জায়গায় ফিরিয়ে নিয়ে আসি, তাহলে আমার হরমোনাল গ্ল্যান্ডগুলো আবার কিন্তু তার আগের মতো হেলদি পারফরমেন্সের জায়গায় চলে আসবে এবং বডির নিজস্ব কিন্তু একটা ক্ষমতা আছে রোগকে কন্ট্রোল করা বা তাকে সারানো, এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। তো সেই ক্ষেত্রে একটা আমি এক্সারসাইজের কথা বলছি, যেটা হচ্ছে বাটারফ্লাই। হ্যাঁ, আপনারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে এই এক্সারসাইজটা দেখতে পারবেন। বাটারফ্লাই, পা দুটো মুড়ে আপনি বিছানা থেকে ওঠার আগে বিছানাতে বসেই কিছুক্ষণ করে উঠতে পারেন। এই এক্সারসাইজটা অত্যন্ত এফেক্টিভ এবং এই এক্সারসাইজ করার ফলে আপনার কিন্তু ওভারি দুটো ভীষণ হেলদি হবে। শুধু ওভারি না, আপনার রিপ্রোডাক্টিভ সিস্টেম, ওভারি, আপনার ইউট্রাস বা জরায়ু, এগুলো কিন্তু ভীষণ হেলদি কন্ডিশনে চলে আসবে। সেই জন্য এই এক্সারসাইজটা আমরা করতে পারি। প্যারালেলি পেট যাতে পরিষ্কার হয় সেই ধরনের খাবারের দিকে নেশা তৈরি করা এবং সেই ধরনের খাবারই খাওয়া। মাঝে সাঝে নিজের মন পছন্দ খাবার আপনি অবশ্যই খাবেন, আমি এটা বলছি না যে সারা জীবন আপনি এইভাবেই চলবেন, কিন্তু এটা যদি আপনার রেগুলার বেসিসে খাবার একটা জায়গায় চলে আসে তাহলে অত্যন্ত বড় দুর্ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। এবং আমি চাইব যে সেই দিকে আপনি আর যাবেন না, সেই সিদ্ধান্ত নিয়েই কাল থেকে দিনটা আপনি শুরু করুন। এখন এই ট্রিটমেন্টের ক্ষেত্রে হোমিওর কিন্তু একটা খুব বড় রোল আছে এবং আমরা এই ধরনের সমস্যাতে খুব ভালো রেজাল্ট পেতে দেখেছি আমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে, এবং দারুণভাবে পেশেন্টকে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই এই বড় বিপদ থেকে বের করে আনা যায়, তার কোনো নতুন সমস্যার সৃষ্টি না করে। তো চটপট দেখে নেওয়া যাক আমরা এই ক্ষেত্রে কী কী মেডিসিনের হেল্প নিতে পারি। প্রথমেই বলে রাখি যে মেডিসিনগুলো ইউজ করার আগে আপনি লোকাল কোনো ডক্টরের পরামর্শ নেবেন এবং তারপরেই মেডিসিনগুলো ইউজ করবেন। নেক্সট হচ্ছে যে আমার অনেক ভিউয়ার্স আমার কাছে অনেক ডিজিজ সম্পর্কে হঠাৎ হঠাৎ কমেন্টস করেন যে এই রোগে আমি কী খাবো, এই রোগে আমি কী খাবো। দেখুন ফ্রেন্ড, ইউটিউবে আমি কিছু ডিজিজ নিয়ে কিছু তথ্য দিচ্ছি, কিছু আলোচনা করছি, কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছি, কিন্তু দয়া করে একটা জিনিস আপনারা মাথায় রাখুন যে ট্রিটমেন্ট কিন্তু এই প্রসেসে করা যায় না। ট্রিটমেন্ট একটা সফিস্টিকেটেড সাবজেক্ট। আপনাকে যদি ট্রিটমেন্ট নিতে হয়, আমাদের অনলাইন ট্রিটমেন্টের সুবিধা সারা ভারতবর্ষ জুড়ে আমরা দিই। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আমাদের লিঙ্কে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যেখানে হোয়াটসঅ্যাপ করে আপনার প্রবলেম এবং কোথায় থেকে বলছেন সেটা জানিয়ে আপনারা ট্রিটমেন্টের জন্য রিকোয়েস্ট করতে পারেন, সেটা আমরা অবশ্যই সার্ভিস প্রোভাইড করব। তো ধরুন যদি কারোর পিরিয়ড এরকম ধরনের হচ্ছে যে খুব ডিলে করে হচ্ছে বা শুরু হলে সারা মাস জুড়ে হচ্ছে, শরীরটা একটু ভারী নাদুস নুদুস চেহারা, একটু ডিম টিম খেতে ভালোবাসেন, একটু ঠান্ডার ধাতটা তো ছিল বা কনস্টিপেশনের টেন্ডেন্সি আছে, এই ধরনের পেশেন্টদেরকে আমরা বলবো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব 200 4টে ডোজ 4 দিন সকালে ব্রাশ করার আগে আপনি খেয়ে নিন এবং আপনার প্রবলেমটা দেখবেন আস্তে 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 কমে গিয়ে রেগুলার বেসিসে পিরিয়ড হওয়া শুরু করবে। নেক্সট একটা ইম্পর্টেন্ট মেডিসিনের কথা বলি, sepia. Very interesting remedy. Sepia patient এরকমই হয়, একটু রোগা শোগা শুকনো টাইপের পেশেন্ট, একদম লিন থিন, স্ট্রাকচারটা পিছন থেকে দেখে তাকে বোঝা যাবে না যে উনি পুরুষ না মহিলা। এরকম ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমরা বেশিরভাগ সিপিয়া প্রেসক্রাইব করে থাকি। পেশেন্টের মুখমণ্ডলে একটা ভীষণ বিষণ্ণতা, দীর্ঘদিনের একটা কষ্ট ভোগ করার একটা ছাপ তার মধ্যে পাওয়া যায়। তার বিভিন্ন কারণে হয়তো ফ্যামিলিতে তার ঠিকঠাক বনিবনা বা মনোমালিন্যের একটা সমস্যা রয়েছে এবং সেটা সে সহ্য করতে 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 তার কিন্তু একটা হরমোনাল চেঞ্জেস এসে গিয়ে তার শরীরে ওভারিতে তার কিন্তু সিস্ট ডেভেলপ করে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে এই পেশেন্টদের পিরিয়ড খুব কম হয়, পরিমাণে কমে যায়, হয়তো একদিন একবেলা হলো বা দুদিন হলো, ভীষণ দুর্গন্ধ থাকতে পারে, টারি ব্ল্যাক একদম কালো হতে পারে। তার সঙ্গে তার একটা এরকম সিমটম পাওয়া যাবে যে হঠাৎ হঠাৎ তার কিন্তু শরীরটা হঠাৎ দুর্বল লাগে এবং মাথার যন্ত্রণা তার একটা সমস্যা থাকতে পারে, ভীষণভাবে চুল পড়ে যাচ্ছে। এই ধরনের সিমটমগুলো যদি কারোর ক্ষেত্রে পাওয়া যায়, সেই ক্ষেত্রে দেখেছি সিপিয়া কিন্তু মিরাকুলাসলি কাজ করে। মাথায় রাখবেন যে সিপিয়া এমন একটা মেডিসিন, বেশি ডোজ খাওয়া উচিত হবে না, হার্ডলি একটা বা দুটো ডোজ 200 পোটেন্সি সিপিয়া 200 দুদিন সকালে বা একদিন সকালে দু ফোঁটা খেয়ে আপনি অফ করে দিন এবং রাফলি 1-1.5 মাস অপেক্ষা করুন, দেখুন কি হচ্ছে, আপনি হয়তো ওই সমস্যা থেকে পরিত্রাণ পেয়ে যাবেন। কিছু কিছু পেশেন্ট আমাদের কাছে আসেন যাদের দেখা যাচ্ছে যে চেহারাটা একটু গোলগাল, খুব দেখতে সুন্দর এবং খুব স্মাইলিং অ্যাটিটিউড, হাসি খুশি, কিন্তু তার অভিমানটাও খুব বেশি, কথায় কথায় রেগে যায় তাকে যদি কেউ না বোঝে, এবং সেই রাগ তাকে মানভঞ্জন না করা অবধি চলতে থাকে। কিছু ভালো কথা বলে দিলে আবার সেটা চট করে মিটে যায়, জলের প্রতি অতটা টান নেই বা জল পিপাসা কম। যদি হিস্ট্রিতে এরকম দেখা যায় যে তার পিরিয়ডটা যখন শুরু হয়, যেটাকে আমরা মেনার্কি বলি, সেটাও দেরিতে শুরু হয়েছিল এবং একটু ফাস্টফুডের দিকে নেশা আছে, তাহলে ডেফিনেটলি সেই পেশেন্টটাকে আমরা পালসাটিলা প্রেসক্রাইব করব। পালসাটিলা 200 দিনে দুবার আপনি দুদিন তাকে দিন, দু ফোঁটা করে। পালসাটিলা 200 দিনে দুবার দুদিন দু ফোঁটা করে দেওয়ার পর বেশ কিছুদিন অপেক্ষা করুন, দেখবেন পেশেন্ট আস্তে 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 রেগুলারাইজ হয়ে যাবে, পিরিয়ডের প্রবলেমগুলো তার আস্তে আস্তে চলে যাবে।
এরকম কিছু পেশেন্ট আমরা পাই যাদের যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা, মানে পিরিয়ড আসছে, তার ডেটের দিকে যত সে এগোয় তার কিন্তু ভেতরে একটা প্যানিক তৈরি হয়ে যায় যে আমাকে আবার ওই যন্ত্রণা ভোগ করতে হবে। তো বিভৎস যন্ত্রণার ক্যারেক্টারটা এরকম, কিছুক্ষণ ভীষণ যন্ত্রণা করলো, আবার কিছুক্ষণ কমে গেল, কিছুক্ষণ ভীষণ যন্ত্রণা করলো, আবার কমে গেল। যদি এরকম ধরনের পেশেন্ট পাওয়া যায়, তার সঙ্গে একটু ফ্লোটাও বেশি আছে, মেনস্ট্রুয়াল ফ্লোটা বেশি আছে, সেই ক্ষেত্রে আমরা ট্রাই করতে পারি বেলেডোনা। বেলেডোনা 200 2 ঘন্টা পর পর ঘন ঘন খেতে হবে, পেন রিলিফ হয়ে গেলেই খাওয়া বন্ধ করে দিতে হবে। ফাইন। এরপরে যাদের আরও বেশি পেইন হয় সেই ধরনের একটা মেডিসিনের কথা বলি। ভীষণ পেনটা কীরকম ক্র্যাম্পিং টাইপের পেন, যেন খিঁচে ধরছে, এবং আমি এতটাই ব্যথা যে একদম পেটে কষে ধরে আমি সামনের দিকে এরকম ঝুঁকে পড়ছি, এরকম ধরনের যদি কোনো সিমটম আমাদের কোনো পেশেন্টকে আমরা দিতে দেখি, তার সঙ্গে দেখা যাচ্ছে যে ওয়ার্মথ, গরম কিছু অ্যাপ্লাই করলে তার রিলিফ হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব সেই পেশেন্টকে ম্যাগফস 200 2 ঘন্টা অন্তর অন্তর তাকে দিতে, এবং পেন রিলিফ হয়ে গেলেই তাকে মেডিসিনটা অফ করে দিতে হবে। হ্যাঁ, নেক্সট আমি যে মেডিসিনের কথায় আসবো সেটা হচ্ছে যে থুজা একটা খুব ভালো মেডিসিন হতে পারে এই প্রসঙ্গে। যদি পেশেন্ট এরকম হয় যে একটু তার চাপা স্বভাব আছে, তার শরীরে বিভিন্ন জায়গায় আঁচিল টাচিল দেখা যাচ্ছে, তার সম্পর্কে কেউ কিছু বললে মনের মধ্যে তার ভীষণ রাগ হয় কিন্তু সে প্রকাশ করে না, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটু খুঁতখুঁতুনি আছে, হ্যাঁ, তো এই ধরনের সিমটম যদি পাওয়া যায় সেই ক্ষেত্রে থুজা 1M 1000 পাওয়ার একদিন বা দুদিন খেলে ওই সিস্টগুলো কিন্তু চলে যাবে, পাশাপাশি আঁচিল টাচিল থাকলে সেগুলোও ঝরে পড়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনা, এবং আমি প্রত্যেককে আবার রিকোয়েস্ট করছি আগের মতোই যে মডার্ন ড্রাগস নিশ্চয়ই আপনাকে এখান থেকে বের করে দিতে পারবে, কিন্তু মডার্ন ড্রাগসে হেল্প নেওয়ার পরে যখন আপনার এই সুন্দর মুখে দাড়ি গোঁফ বেরিয়ে যাবে, তার দায়িত্ব কে নেবে, সেটা আপনি কীভাবে ম্যানেজ করবেন সেইটা ভেবে চেষ্টা করুন হোমিও ট্রিটমেন্টের থ্রু দিয়ে প্রবলেমকে সলভ করতে, ডায়েটের থ্রু দিয়ে প্রবলেমকে সলভ করতে, এবং নিজের যে লাইফস্টাইল সেটাকে চেঞ্জ করে নিয়ে একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আপনি লম্বা সময় ধরে সুস্থতার দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে থাকুন এবং এই চ্যানেলটাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন সেইভাবে ভালোবাসা দিতে থাকুন। প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করে বহু মানুষকে এই ধরনের ইনফরমেশনগুলো পেতে হেল্প করুন এবং আমাদের এইভাবেই পাশে থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি নমস্কার।